হ্যালো এভরিওয়ান, আজকের নতুন দিনের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই সকলেই খুব ভালো আছো, আমরাও আছি বেশ। আর আজকের ওয়েদারটা তো দেখতেই পাচ্ছ, এইরকমই ওয়েদার চলছে এখন। কয়েকদিন যাবতই এখানে বৃষ্টি চলছে, আর আজকে তো বৃষ্টি সকাল থেকে একবারের জন্যও থামেনি। আর এই বৃষ্টি হওয়াতে না টেম্পারেচারটা কিন্তু আবার বেশ কমের দিকে আছে। কয়েকদিন তো চেরি গাছটা পুরো সাদা হয়েছিল, এখন দেখো চেরি গাছটা পুরো সবুজ, সব পুরো গাছটাতেই না পাতা এসে গেছে। আর এখন তো এই পুরো জায়গাটাই পুরো সবুজ হয়ে আছে। আর এই বৃষ্টি হলেই মনে হয় গাছেরা খুব হ্যাপি হয়ে যায়, ওদের সৌন্দর্য যেন আরও বেড়ে যায়। আজকে সকালবেলাতে বারান্দাটায় আসিনি, তো ভাবলাম এখন যাই একটুখানি বারান্দায় দাঁড়িয়ে তারপরে মাছটাকে বের করে রেখে এসেছি, তো মাছটাকে কেটে রেখে তারপরে যাব স্নান করতে। আর দেখো এই চন্দ্রমল্লিকা গাছটায় অনেকগুলো ফুলের কুড়ি এসেছে, 2-4 দিনের মধ্যেই মনে হয় ফুলগুলো ফুটবে। মাছগুলো সকালবেলা উঠেই না ফ্রিজ থেকে বের করেছিলাম, আসলে কি কালকে রাত্রিবেলা বের করতে ভুলে গেছিলাম, আর সকালবেলা উঠেই এটাকে বের করে বেসিনে রেখে দিয়েছিলাম, তবুও বরফগুলো এক ফোঁটাও গলেনি। এই পাবদা মাছগুলোকে এত সুন্দর করে এই বরফ, মানে বরফের একটা প্লেটের মতনই জিনিসটা নিচে করা আছে, এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। যখন এটা পুরো প্যাকেটের ভেতরে ছিল আমি ভেবেছিলাম বোধহয় এর ভেতরে অনেক মাছ আছে, কিন্তু বরফ থেকে যখন এগুলোকে ভেঙে ভেঙে বের করছি তখন দেখলাম না খুব একটা বেশি এর মধ্যে মাছ নেই। আর এটা যেটা মেন প্যাকেজিং ছিল, যেটার ওপরে যেটা আর কি লেখা থাকে মাছটা কোথা থেকে এসছে কি মাছ, তো সেখানেও আমি খুঁজে দেখলাম, সেখানেও কোথাও কিছু ওয়েটের কথা কিছু লেখা নেই, আর মাছগুলো কাটাও ছিল না। আর এই প্রথম আমি নিজের হাতে পাবদা মাছ কাটছি। ব্যাঙ্গালোরে থাকাকালীন যখন মাছ কিনতে যেতাম বা সুকান্ত কিনতে যেত, তখন অনেকটা দেরি হতো এই মাছ কাটানোর জন্য। তখন কিন্তু কোনোদিনও ভেবে দেখিনি যে এই মাছগুলো একদিন নিজেরাই কাটতে পারবো। করোনার টাইমে কিন্তু আমরা অনেক ধরনের কাজ করতে শিখে গেছিলাম, আর এখন এই প্রবাসের জীবনে এসে বাকি যে সমস্ত কাজগুলো জানতাম না সেগুলোও শিখে যাচ্ছি। রুই মাছটা তো খেয়েছিলাম, খুব ভালো ছিল রুই মাছটা। তো পাবদা মাছটা আজকে প্রথম দিন খুললাম, দেখি এই মাছগুলো আবার কেমন হয়। তো মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর এখন নুন আর হলুদে মাখিয়ে রেখেই যাব হচ্ছে স্নান করতে। স্নান পুজো কমপ্লিট করতে করতেই 11:30 বেজে গেল। তো মিষ্টুরও আসার মোটামুটি টাইম হয়েই এসেছে, ওর ছুটি হয় 11:20-তে, ওই আসতে যেটুকুনো ওর টাইম লাগবে। অনেকগুলো জামা প্যান্ট না জমে গেছে আয়রন করার জন্য, তো ভাবছি 12টার দিকে আজকে একটু রান্না করতে যাব। তো তার আগে যে কটা জামা প্যান্ট হয় তো সে কটাই একটুখানি আয়রন করে নিই, যে অতটা কাজ আর কি এগিয়ে রাখা যায়। আরও বেশ অনেকগুলোই জামা প্যান্ট আছে, তো ঝটপট করে আগে এই কাজগুলোকে আগে সেরে নিই।
আমরা এই আয়রনটা তো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, মানে ইন্ডিয়া থেকে। তো এই প্লাগগুলো কিন্তু এখানকার নর্মাল যে প্লাগ আছে সেগুলোতে কিন্তু ঢোকে না, এই জন্য এই অ্যাডাপ্টারগুলো ইউজ করতে হয় আমাদেরকে। এই অ্যাডাপ্টার ছাড়া কিন্তু এগুলো মানে আমরা ইউজ করতে পারি না। দাঁড়াও, অ্যাডাপ্টারটা না উল্টো লাগানো হয়েছে, এটাকে সোজা করে লাগাই। আর এখানকার প্লাগগুলো ঠিক এইরকম, তো এইগুলোর ভেতরে আমাদের এই জিনিসগুলো কোনোদিনই ঢুকবে না, কোনো জায়গায় নেই। তো এই ইউনিভার্সাল অ্যাডাপ্টারগুলো ছাড়া আমরা পুরো ইন্ডিয়ার কোনো জিনিস চলবে না, এমনকি আমার মোবাইলের চার্জারটাও চলে না, এটা লাগবেই।
এই আয়রন করা কাজটা না আমার মোটেও ভালো লাগে না, তো কিছু তো করার নেই, করতেই হবে, সেই জন্যই করা। অনেকগুলো জামা প্যান্ট এই করে করে না আমি জমিয়ে ফেলেছি। তো আজকে এগুলোকে মোটামুটি 50% তো শেষ করি, আরও 50% বাকি থাকবে, সেগুলো অন্য কোনো দিন একদিন করে নেব। তবে প্যান্টগুলো কিন্তু প্রেস করাটা বেশ তাড়াতাড়ি হয়ে যায়, তবে ফুল স্লিভ যে শার্টগুলো হয় ওগুলো প্রেস করতে বেশ অনেকক্ষণ টাইম লাগে। এখানে যখন প্রেসটা তো নিজেকেই করতে হয়, তো ভাবছি এবার একটা প্রেস করার জন্য ওই যে বড় যে টেবিলগুলো থাকে আয়রন টেবিল, তো ওইগুলো ভাবছি একটা কিনে নেব, তাহলে না প্রেস করাটা অনেকটাই ইজি হয়ে যায়।
এটা হলো আরো বার করে দিয়েছি।
সেই জন্য কি নাম্বারের বাইরেই তুমি নাম্বার পেয়েছো?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, কোন ম্যাম দিয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, আমি দুবার পেয়েছিলাম ইংলিশে।
আচ্ছা, কোন ম্যাম দিয়েছে? ওটা ম্যাম হ্যাপি হয়ে দিয়েছে। কোন ম্যাম দিয়েছে?
মিস পালিশ।
মিষ্টু স্কুল থেকে এসে গেছে, আর আমি এখন ওর সাথে বকবক করছি আর হাতের কাজটাও সারছি। আসলে কি, মিষ্টুদের স্কুলে না উইকলি টেস্ট তো হয়ই, তাছাড়াও কিন্তু মাসে 2-3 বার করে কিন্তু সারপ্রাইজ টেস্টও হয়। আর এই সারপ্রাইজ টেস্টের যে রেজাল্টটা বেরোয় সেই রেজাল্টটার ওপর কিন্তু ভীষণ গুরুত্ব দেওয়া হয়। ওদের যে ফাইনাল যে রিপোর্টটা হয় সেই রিপোর্টটাতে এই নাম্বারটা, সারপ্রাইজ টেস্টের যে নাম্বারটা হয় সেই নাম্বারটা কিন্তু অ্যাড হয়, ওটার এই জন্য অনেকটাই গুরুত্ব থাকে। আমাদের ওখানে কী হয় যে রেজাল্ট মানে নাম্বারের ওপরে ভিত্তি করে কিন্তু রেজাল্টটা বের হয়, এখানে কিন্তু তা হয় না। এখানে কী করে, গোটা বছরে একটা ওভারঅল একটা অ্যানালাইসিস করে, সেই অ্যানালাইসিসের ওপর ভিত্তি করে কিন্তু এখানে নাম্বার তো ঠিক এরা পায় না, এরা গ্রেডেশন পায়।
উঠে গেল কেমন রংটা,
তবে হ্যাঁ, এখন কিন্তু ইন্ডিয়াতেও গ্রেডেশন সিস্টেমই এসেছে, এখনও নাম্বার সিস্টেমটা অনেক জায়গাতেই উঠে গেছে।
বন্ধ কর।
আর এখানে যে এই সারপ্রাইজ টেস্ট বা উইকলি যে টেস্ট হয়, এগুলো ওই বাচ্চারা যখন খুব ভালো একটা রেজাল্ট করে বা ফুল মার্কস পায়, যদি তার ভেতরে কিছু এক্সট্রা অর্ডিনারি কিছু থাকে, তখন কিন্তু ম্যামরা ফুল মার্কসের জায়গায় তাদেরকে বেশি মার্কসও দেয়।
আর এই এক্সট্রা মার্কস পাওয়ার বিষয়টা কিন্তু আমার বেশ ভালো লাগে। এতে না বাচ্চাদের পড়াশোনার প্রতি যে ইন্টারেস্টটা সেটা কিন্তু অনেকটা বেড়ে যায়। ওরা তখন ভাবে ভালো রেজাল্ট তো পড়াশুনো করলে পাবোই, এছাড়া যদি আমি এক্সট্রা অর্ডিনারি কিছু করতে পারি সেক্ষেত্রেও আমি কিন্তু বেশি মার্কস পাবো। তো এই বিষয়টা আমার বেশ ভালোই লাগে এখানকার। ভেবেছিলাম যে 12টার মধ্যে কমপ্লিট করব, কিন্তু 12টার থেকে না 12টা আর কি পার হয়ে গেছে। তো যাই হোক, এখন একটুখানি জল খেয়ে নিয়ে এবার রান্নাটাকে সেরে নেব। মাছটার কাজটা তো একটু এগিয়ে রেখে গেছিলাম, কেটে ধুয়ে ওগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে গেছিলাম। তো এখন মাছগুলো আগে ঝটপট করে ভেজে নিই। আর জানোই তো পাবদা মাছ তেলে দেওয়ার সাথে সাথেই ফটফট করে ফাটতে থাকে, তো এই জন্য আমি তেলের মধ্যেই একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে নিই আগে থেকে, সেক্ষেত্রে না পাবদা মাছগুলো আর ফাটে না। এর আগে এই পাবদা মাছ ভাজতে গিয়ে কতবার যে আমার হাত পুড়েছে, এমনভাবে পড়ে আমার একবার তো চোখের ওপরেও এসে পড়েছিল। তবে হ্যাঁ, যতই হলুদ আর নুন দিই না কেন এদেরকে কোনো বিশ্বাস নেই, এই জন্য আমি ঢাল আর তলোয়ারটাকে কিন্তু রেডিই রাখি, কখন আবার এদের মন চাইবে ফাটতে শুরু করবে। আর এই জন্যই না ওই ঢাকনাটাকে সামনেই রেখেছিলাম, দেখলাম যে ফাটছে নাকি, তো দেখলাম যে না বাবা, এরা শান্তশিষ্টভাবেই আছে। এবার মাছগুলো ভাজা তো হয়ে গেছে, এই মাছ আবার উল্টানোটা আর একটা চাপের কাজ। মাছগুলো উল্টাতে গেলেই আবার অনেক মাছ ভেঙেও যায়। তো দেখলাম না আজকে মাছগুলো আস্তই আছে, বেশ ভালো করে ভেজে টেজে নিয়েছি। এবার এটার একটুখানি সর্ষে বাটা করে নিয়েছি, সর্ষে বাটা দিয়েই আজকে মাছটা করব। যে কোনো মাছেরই না সর্ষে বাটার ঝোল তো খেতে ভালোই লাগে, কিন্তু পাবদা মাছের কিন্তু জিরে আদা বাটার ঝোলটাও বেশ ভালো লাগে। ওটাকে ওই বড় বড় করে একটু মোটা মোটা করে আলু কেটে যে ঝোলটা হয় সেটা কিন্তু দারুণ টেস্টি হয়। এই মাছগুলো তো সবই ফ্রোজেন, তো বুঝতে পারছি না যে মাছগুলো খেতে কেমন হবে, তো এই ভেবেই সর্ষে বাটা দিয়ে ঝোলটা করি, এটাই সেফ সাইড। আর এই সর্ষে বাটা দিয়ে রান্না করতে তো খুব একটা বেশি টাইম লাগে না, এজন্য ঝটপট হয়ে গেল। প্রথমে তেলের মধ্যে একটু কালো জিরা ফোড়ন দিয়ে একটু টমেটোগুলো ভেজে নিলাম, তার মধ্যে এই যে সর্ষে বাটাটা বেটে রেখেছিলাম তো সেটাই ঢেলে দিলাম। তবে হ্যাঁ, আমি কিন্তু অলওয়েজ সর্ষেটাকে না ছেঁকে তারপরে ইউজ করি, সরাসরি সর্ষের যে নিচে যে খোসাগুলো থাকে সেগুলো কিন্তু দিই না। ব্যাস আর কি, এবার মাছগুলো একে একে এর মধ্যে ছেড়ে দিই আর এটা হতে থাকুক। নামানোর আগে একটুখানি সর্ষের তেল ছিটিয়ে দিয়ে নামাবো, তবে ধনেপাতা দিলে তো এর টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যেত, কিন্তু বাড়িতে আজকে ধনেপাতা একটুও নেই। আর আজকে দুপুরের এই রান্না করতে করতে ব্লগটা শেষ করি। আর ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।